নুসরাত আমাকে জোর করে মুসলমান বানিয়েছে, এ কি বললেন যশ দাশগুপ্ত? এবার হাড়ির খবর প্রকাশ করলেন অভিনেতা যশ দাশগুপ্ত। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিপাড়ায় জোর গুঞ্জন চলছে, খুব শীঘ্রই ডিভোর্স হতে যাচ্ছে যশ এবং নুসরাত জাহানের। যশ দাশগুপ্তের সঙ্গে ছাদ আলাদা হয়ে গিয়েছে নুসরাত জাহানের। আলাদা আলাদা ফ্ল্যাটে থাকছেন যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। জল্পনা শুরু হয়েছিল তখনই যখন ইনস্টাগ্রামে যশ এবং নুসরাত একে অপরকে আনফলো করে দিয়েছিলেন। এরপরে আলাদা আলাদা ছুটি কাটাতে গিয়েছিলেন এই তারকা দম্পতি। আর সে থেকেই জল্পনায় যেন ঘি ঢালা শুরু হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে যশের জীবনে নাকি ফিরে এসেছে তার প্রাক্তন প্রেমিকা poonam jha. সেই থেকেই সমস্যার যত সূত্রপাত। নুসরাত যশের প্রাক্তন প্রেমিকার কথা জানতে পেরে ভেঙে পড়েছিলেন, কারণ নুসরাত যশ যখন থাইল্যান্ড ঘুরতে গিয়েছিলেন তখন যশের পেছনে সিআইডি লাগিয়েছিলেন নুসরাত জাহান। আর সেই সূত্র ধরেই নুসরাত জানতে পেরেছেন যখন যশ মুম্বাইতে কাজ করতে গিয়েছিলেন তখন যশের সঙ্গেই ছিলেন তার প্রাক্তন প্রেমিকা poonam jha. এছাড়াও এই তারকা দম্পতির গোপন সূত্র থেকে জানা গেছে গত ছ মাস থেকেই নাকি আলাদা আলাদা থাকছেন নুসরাত জাহান এবং যশ দাশগুপ্ত। তাদের দেখা কেবল কাজের সূত্রেই। সম্প্রতি কয়েক মাস আগেই যশকে নিয়ে আজমির শরীফ গিয়েছিলেন নুসরাত জাহান, আর সেখানে গিয়েই নাকি যশকে মুসলমান বানিয়েছেন নুসরাত জাহান, এমনই দাবি করছে যশ দাশগুপ্ত। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেতা যশ দাশগুপ্ত এবার নিজের হাড়ির খবর প্রকাশ করেছেন। কথা প্রসঙ্গে তিনি বলেন, নুসরাত তো আমাকে জোর করে মুসলমানও বানিয়েছে। ওই যে দেখেছিলেন না আপনারা, মাজার শরীফে গিয়েছিলাম, এখন বোঝেন ব্যাপারটা। তার জন্য আমি সবকিছু করলাম, তবুও তার মন পেলাম না। নুসরাত আমাকে খুব সন্দেহ করে, আর এজন্য আমি ওর কাছ থেকে দূরে থাকার চেষ্টা করছি। প্রসঙ্গত, সদ্যই যশ ও নুসরাতের একসঙ্গে একটি ছবি মুক্তি পেয়েছে, যার নাম আড়ি। তবে যশ নুসরাতের মনোমালিন্য যাতে বিচ্ছেদের দিকে না গড়ায় সে চেষ্টাই নাকি করছেন নুসরাত জাহান, এমনটা অবশ্য জানিয়েছেন নুসরাত জাহান নিজেই। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।